তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ। তোমরা যারা দু হাজার চব্বিশে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রী রয়েছে, তোমরা এখনও তো কোনো রকম কিন্তু টাকা পাওনি। তোমাদের স্কুল থেকে বা কোনো রকম টাকা পায়নি, তোমাদের স্কুল থেকে কোনো রকম তথ্য বা নথিও কিন্তু নেওয়া হয়নি। তবে আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় বা ভিডিওটা নিয়ে আলোচনা করবো, তোমাদের পুনরায় তোমাদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে তোমরা কেন ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীরা তোমরা কিন্তু টাকা পেতে চলেছ। কারণ একটা জিনিস কি, তোমাদের স্কুলের যে প্রধান শিক্ষক, সে প্রধান শিক্ষকদের কাছ, প্রধান শিক্ষকরা যাকে স্কুলের হেডমাস্টার বলা হয়, সেই স্কুলের হেডমাস্টার তোমাদের পুনরায় আবারও নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে যেখানে বলা হচ্ছে পুনরায় তোমাদের ব্যাংক তথ্য ডিটেলসগুলো কিন্তু নিতে বলেছে ছাত্রছাত্রীদের। যে যে যেহেতু অনেকটা দিন চলে গেছে, যেহেতু শিক্ষার যে পোর্টাল, সরকারের যে শিক্ষার যে তরুণের স্বপ্ন প্রকল্প বা যে একটা ওয়েবসাইট থাকে নবান্ন পাঠানো হয়, সেই নবান্নর তরফ থেকে সেই পোর্টালটা কিন্তু হ্যাক হয়ে গিয়েছিলো, প্রচুর ছাত্রছাত্রীর টাকা কিন্তু গায়েব হয়ে যায়। যে কারণে সেই পোর্টাল পুনরায় বন্ধ হয়, পুনরায় রেগুলেশন করা হয়, পুনরায় মানে সংশোধন করা হয়, দিয়ে আবার তোমাদেরকে টাকা দেওয়া হয়। যে কারণে কিন্তু ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীর টাকা কিন্তু এখনও তো অনেক মিলেনি, এখনও তো অনেক দেওয়া হয়নি। তো আজকের ভিডিও এইটুকুনি বলার উদ্দেশ্য তোমাদেরকে কে নোটিশটা দেখাবো, এবং অনেক স্টুডেন্ট কিন্তু নক করেছে, আমাকে হোয়াটসঅ্যাপ করেছে, এস এম এস করেছে, ভিডিওতে কমেন্ট করেছে, সেই নোটিশটা দেখাবো। এবং আরেকটা জিনিস তোমাদেরকে বলে রাখবো, তোমাদেরকে যারা এখনও তুমি জমা দেওনি তোমাদের স্কুলে যোগাযোগ করো। দেখো তোমাদের ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীদের তোমাদেরকে তোমাদের ব্যাংকের ডিটেলস দিচ্ছে, ছাত্রছাত্রীদের ব্যাংকের ডিটেলস নেওয়া হচ্ছে, সেটা আবার প্রমাণ সহ লাইভ করো তোমাদেরকে প্রতিবেদন বা স্টুডেন্টরা কমেন্ট, সেটা কিন্তু তোমাদেরকে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখবে, এইটুকুনি আপডেট দেওয়ার ছিল, সেই কয়েকটা নোটিশ তোমাদের লাস্টে দেখাবো। তরুণের স্বপ্ন প্রকল্প টাকা দেওয়া শুরু হবে। জেলা ব্যক্তি শিক্ষা দপ্তরের বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের কাছে এই বিষয়ে নির্দেশ পাঠানো হয়েছে, তারা যেন ছাত্রছাত্রীদের জানিয়ে দেয়। ভিউ অফিসিয়াল আপডেট নোটিশ, পাশাপাশি ট্যাবের টাকা কয়েকদিনের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার টাকা ক্রেডিট করানো হবে। ঠিক আছে, এখানে বলা হয়েছে যে কয়েকদিনের মধ্যে তোমার দশ হাজার টাকা কিন্তু ক্রেডিট করানো হবে, সেই ছাত্রছাত্রীদের কিন্তু এটা কিন্তু জানানো হয়েছে বা ইঙ্গিত কিন্তু করা হয়েছে। তোমরা কিন্তু জিনিসটা বুঝলে। এবার কয়েকটা নোটিশ তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এক আগামী দু ক তারিখে, এক তারিখে না দু তারিখে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে একটা স্টুডেন্ট কিন্তু কমেন্ট করেছে, তাদের স্কুলে কিন্তু তাদের স্যার কি বলেছে সেটা তোমরা কিন্তু একবার শুনে নাও, ঠিক আছে। বলছি দুইয়ে বইয়ে মানে জুন মানে সেকেন্ড উইক, সেকেন্ড উইকে টাকা ঢোকা ঢুকবে স্যার বলেছে। তোমরা বুঝতে পারছো তোমাদের জুনের মাসের দ্বিতীয় সপ্তাহে টাকা ঢুকবে এই ট্যাব বা মাঠ কেনার জন্য ভোকেশনাল ছাত্রছাত্রীদের জন্য। এটাই কিন্তু স্টুডেন্টরা কিন্তু কমেন্ট করেছে, তোমরা ভিডিও নিচে গিয়ে কিন্তু কমেন্টটা কিন্তু দেখে নিতে পারো বন্ধুরা, ঠিক আছে। এইটুকুনি আপডেট তোমাদের সঙ্গে দেওয়ার ছিল যে তোমাদের তথ্য নিচ্ছে এবং নিয়ে কিন্তু সেকেন্ড ইউনিটে বলেছে যে টাকা একটা ঢোকার সম্ভাবনা রয়েছে। আমিও পরের ভিডিওতে কিন্তু সেটাও বলেছিলাম, কোনো ফেক আপডেট বা নির্মাণ নয়, যেটুকু স্কুলের হেডমাস্টার এবং আমার আশেপাশে স্কুলে যেটুকু তথ্য পাই সেটুকু তোমাদের সামনে শেয়ার করে থাকি। তাই ভালো লাগলে এই ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করতে বলে না, জোরাজোরি কথা বলা হয়, ঠিক আছে।